আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মুরগিগুলা দেখতেছেন, আসলে এইভাবে যারা বাসায় পাঁচটা দশটা বিশটা মুরগি পালন করেন, আসলে ফিড কিনতে পারেন না, বস্তা ভরে আসলে অনেক দাম, আসলে খরচ বেশি হয়ে যাবে, তাদের জন্য আজকের এই ভিডিও উপকারে আসবে। এই যে দেখতে পারতেছেন কিছু উপাদান, এখানে আছে আসলে ভুসি, আসলে গমের ভুসি প্রত্যেকটা বাজারে কিনতে পাওয়া যায়। এখানে আছে কিছুটা ফিড, কিছু অঙ্ক ফিড দিলেন খাবার খরচা কমানোর জন্য। এখান থেকে দুই কেজি এক কেজি ফিড হইলে অনেক খাবার হয়ে যায়। তারপরে সাথে আসে আসলে বাজারে পাওয়া যায় যে পাতাকপি, যে কাটছি আসলে দেখছেন। তারপরে আসলে সবার মাঠে আসলে ঘাস, আসলে অনেকের বাসায় থাকে পুঁইশাক, লতা পাতা, সবুজ সবজি ঘাস আসলে যাকে বলে। তারপরে যে দেখতে পাচ্ছেন ডিসিবি পাউডার। আসলে এই খাবার কিন্তু শুধুমাত্র ছোট মুরগিকে না, আপনি যখন মুরগির বয়স এক দেড় মাস হয়ে যাবে, এরকম সাইজের মুরগি হয়ে যাবে, ঠিক তখন কিন্তু আপনি একবার ডিম পর্যন্ত, যখন ডিম পারবে তখনও কিন্তু খাইতে পারবেন, ডিমের পার্সেন্টেজ ভালো পাবেন আশা করি ইনশাল্লাহ। সাথে সাথে কিছু লেয়ার ফিড খাবেন, যখন মুরগিটা আসলে ডিমের ডিমের জন্য করবেন তখন আসলে লেয়ার ফিড মিক্স করবেন আসলে কিছুটা পরিমাণ। আর যখন এরকম সাইজের মুরগিকে খাওয়াবেন তখন আসলে লেয়ার না, তখন গোলার মুরগির ফিড ব্যবহার করবেন। তার পাশাপাশি এই যে আমি কিন্তু প্রত্যেকটা মুরগিকেই খাওয়াই, এই যে দেখতে পাচ্ছেন শৌখিন কয়েকটা মুরগি আছে আমার কাছে, এই যে এগুলো আসলে এগুলাকেও কিন্তু এরকম খাবার খাওয়াই, ওদেরকে যেই খাবার খাওয়াই ওই খাবার ওদেরকেও খায়। আর আমার খামার তো আসলে আপনারা জানেন, ফার্মি ক্ষুদ্র খামার, এটা বড় একটা খামার ইনশাল্লাহ, বড় ইনকিউবেটর মেশিনের ভিতরে সবসময় ডিম থাকে। আসলে বাচ্চার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে বাচ্চাও আছে, সবসময় বাচ্চা থাকে, ইনকিউবেটর আসলে ডিম ফুটাইতে থাকি ইনশাল্লাহ, বীজ ডিমও বিক্রি করি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাচ্চার ডিমও তার জন্য যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা প্রত্যেকটা মানুষ কীভাবে ভিডিও, যে ভিডিওগুলো দিলে আসলে মানুষ উপকারিত হবে, কীভাবে মুরগি পালন করবে, কীভাবে খরচা কম হবে, কীভাবে খাবার তৈরি করবে, এই ব্যাপারে ভিডিও দিয়ে থাকে সবসময়। এই কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ঘাসগুলো, পাতাগুলো, লতা পাতা এগুলো দিয়ে আসলে খাবার খরচ খুব কম হবে। এভাবে যদি মুরগি পালন করতে পারেন অবশ্যই মুরগি পালন করে ব্যবসা করতে পারবেন, ভালো লাভবান হতে পারবেন। তো ভিডিওটা যদি আমার একটুও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আজকে আর কথা বলবো না, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।